আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই কিভাবে এই লাল শাক উঠানো হয়, ক্ষেত থেকে তোলা হয় সে দৃশ্য কিন্তু আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি। এই ছেলেটা কিভাবে এই লাল শাক উঠাচ্ছে সে দৃশ্যই কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ভিউয়ার্স, আমাদের দেশের কৃষকেরা বিভিন্ন ফসলের পাশাপাশি এই শাকসবজিও কিন্তু অনেক চাষাবাদ করে থাকে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের দেশ যেহেতু কৃষিপ্রধান দেশ, এদেশের আনাচে কানাচে মাঠ ঘাটে বিভিন্ন ধরনের ফসল চাষ হয়ে থাকে। তার পাশাপাশি এই কৃষকের কঠোর পরিশ্রমের ফলেই কিন্তু এইসব ফসল তারা তাদের ঘরে তুলে থাকে।
ফাঁকা করে নিস না, এদিক থেকে ধরিস। হ্যাঁ, বড় বড় করে উঠে দে।
ভিউয়ার্স, আমাদের দেশ যেহেতু কৃষিপ্রধান দেশ, এদেশের পঁচাশি ভাগ মানুষই এই কৃষির উপর নির্ভরশীল।
হয়েছে একা হয়েছে বাপে
ভিউয়ার্স, যাই হোক, এই মুহূর্তে আমি দেখাচ্ছি এই ছেলেটা কিভাবে শাক এই ক্ষেত থেকে উঠানোর পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আটি বেঁধে আটি বাঁধছে এই মুহূর্তে। এই যে দেখতে পাচ্ছেন এই শাকগুলো উঠানোর পর এই যে এক এক করে আটি বাঁধছে, এক একটা আটি বাঁধছে তার ক্ষেত থেকে তোলার পর।
তো কি ডারে অত সারা কি দাও
ভিউয়ার্স, এই শাকগুলো কিন্তু প্রথমে বীজ খেতে বপন করা হয়েছিল, তারপরে কিন্তু এই এত বড় হয়েছে এই শাকগুলা।
টানি আনি কি দা টানি আনি আর কি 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 দা
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আটি উটি করে এই শাকগুলো উঠানোর পর বাঁধা হচ্ছে কেমনে, সেই দৃশ্যই কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন।
এদিকে নিয়ে আসিস না, কত
ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই শাকগুলা কিন্তু অনেক পোকা লেগেছে। ওষুধ প্রয়োগ করার ফলে কিন্তু এই শাক পোকা দমন হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে শাকের গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, যার ফলে এগুলো অনেক বেড়ে উঠেছে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন।
ঘুরতে ওরে ঘুরতে
ভিউয়ার্স, আমাদের দেশের কৃষকেরা এই তাদের বিভিন্ন ফসলের জন্য কিন্তু কাঠফাটা রোদের মধ্যে অনেক পরিশ্রম করে থাকে, যার ফলেই কিন্তু এই তাদের সোনা মাখা ফসল গড়ে ওঠে এবং তারা তাদের এই ফসল বিক্রি করে এবং নিজেদের পরিবারের চাহিদা মেটাতে সক্ষম হয়।
হুম বড় বড়গুলো সব উঠে লই, নাহলে বৃষ্টি এলে পরে হ্যাঁ লাফায়।
বাকি যেগুলো ফসল পড়ে থাকে তারা বাজার বিক্রি করে সচ্ছলতা লাভ করে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ছেলেটা কিভাবে তার ক্ষেত থেকে অনেক পরিমাণে এই শাক, লাল শাক উঠাচ্ছে তার ক্ষেত থেকে।
যেগুলো সবই আছে সব উঠে লই, এগুলো তো সবই
সে দৃশ্যই কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে এমন আছে, এগুলো তো এমন আছে, এগুলো উঠে
এই যে লাল আকৃতির এই এগুলোকে লাল শাক বলা হয়। এই যে সব গাছগুলো কিন্তু এগুলো কিন্তু রান্নার পরেও লাল হয়ে থাকে, আপনারা যে বাজার থেকে কিনে থাকেন এগুলো লাল শাক।
এগুলোর উপরে চাষ পোয়াই হয় বাইরে।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমি নেক্সট ভিডিওয় ফিরবো অন্য কোনো ফসলের বিষয়ে আলোচনা নিয়ে।
গোয়ার দুইটা দিই এগুলো আছে।
Wait and see for next video.